ঈদের চতুর্থ দিন আঁর ননদ ননাস বেগ্গুনর বাসাত গেলাম। উয়ারা তো আছিল ভরপুর হানাফিনা আর আড্ডা। বেক কিছু মিলি ঈদের চতুর্থ দিনের আরুগ্গো ঈদের ব্লগ শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনলাই আঁর ঈদের ব্লগ আরুগ্গো শেয়ার গরিবল্লাই চলি আইস্যি। ইবা অইলদে ঈদের চতুর্থ দিনের ব্লগ, একদম সকাল সকাল আঁরা রেডি টেডি অইয়েরে এহন যাইরগই দি আঁর ননদ সকলর বাসাত। আজ চিন্তা গইজ্জি দি আঁর বেক ননদ সকলর বাসাত একদিনই বেড়াই ফেলাইয়ুম। তারপর আসলে হইদ্দি সকাল সকাল তো অলরেডি 12টা প্লাস অইবো, আঁরা ঘরত্তুন বাইরতে বাইরতে। তো আঁরা প্রথমে শুরু গইজ্জি দে আঁর সেজো ননসর বাসা দিয়েরে। প্রথম আঁরা চলি আইস্যি মাদার বাড়ি, তারপরে আঁর সেজো ননসর বাসাত চলি আইলাম। ইন্দে আইয়নর পর আফু তো হত্তান কিছু হানা ফিনা আয়োজন গইজ্জি। আসলে আঁরা হুট গরি আইস্যি, তারপর আফু বউত কিছু হানা ফিনা দিয়ে, আর আফা তো ভাত ছাড়া হনো বদে ছাইত্তো ন, তারপর এত্তুন হানা ফিনা হাইলাম। আর ইন্দি অনর ভাইয়ার লয় একটু দুষ্টামি গইল্লাম, অলরেডি তো ভিডিও অনরা চাই ফেলিম। তারপর আঁর সেজো ননসর বাসাত্তুন এহন চলি আইস্যি আঁর ছোড়ো ননদর বাসাত। আঁর সেজো ননস আর আঁর ছোড়ো ননদর বাসা পাশাপাশি আর কি, বেশিক্ষণ সময় ন লাগে। আফুরে অলরেডি হই দি আঁরা আফার বাসাত্তুন হানা ফিনা হাই আইস্যি, তারপরও আফু আবারও হতাক্কিন হানা ফিনা দি, নাস্তা তো দি দি, উয়ারে ভাত তো দি দি, তো আসলে আঁরার তো পুরোপুরি পেট ভরা। তারপরে একটু হালকা পাতলা নাস্তা হাইয়েরে আফুর লয় বউত তখন গল্প গইল্লাম, গল্প গরিয়েরে এহন আঁরা যাইরগই দি আঁর ছোড়ো ননসর বাসাত। তো আফুর বাসাত আইয়নর পর যে গরম লাগের, অসম্ভব গরম ফইজ্জে। ঈদের চতুর্থ দিন অলরেডি আজিও ফরের, আসলে গরম শুরু অইয়ে দে ঈদ লইয়েরে, মানে কি পরিমাণ যে গরম ফরের। তো আফু একদম কোক দি, ঠান্ডা ঠান্ডা কোক ইন হাইলাম। তারপর আফু আবারও জোর গরি নাস্তা টাস্তা দি দিয়ে। আফুর এত্তু নাস্তা টাস্তা হাওয়ানোর পর এহন আঁরা যাইরগই দি আঁর ননদর বাসাত। ননদর বাসাত যাইবার আগদি এহন যেহেতু বন্ধ চলের, রাস্তা ইন খুবই হালি আর দেখতেও সুন্দর লাগের। আঁরা হয়েকগো ছবি আর ভিডিও গইল্লাম। আর ইন্দি আঁর মাইয়া অক্কল জোর গরি ছবি তুলি দে তাল্লাই অনর ভাই আঁসাআঁসি গরের, মানে আঁর মাইয়া দুনু আসলে একদম ছবি তুলতে ন চায়। যেহেতু ঈদের ড্রেস ফইজ্জি, চিন্তা গইজ্জি স্মৃতি হিসাবে রাহিবার লইলো উগ্গো দুয়ো ছবি তুলি। তো এগিন লইয়েরে আঁর মাইয়া অক্কল একদম গালর ফুরো লই, আর এগিন দেহি অনর ভাই আঁসাআঁসি গরের। মানে এগিন একটু ভিডিও গইল্লাম। তারপর ইন্দি আঁরা ছবি টবি তোলা যাতে শেষ অই গিয়ে গই, আঁরা চলি আইস্যি দি আঁর ননদর বাসাত। আর আঁর ননদে চন হতাক্কিন কিছু যে হানা ফিনার আয়োজন গইজ্জে, আর প্রত্যেক হানাই অসম্ভব অসম্ভব মজা অইয়ে, স্পেশালি আফুর আতর ডেজার্ট ইবে। তারপর এত্তুন অইয়েরে এহন চলি আইলাম দে আঁর মেজো ননসর বাসাত। আঁর মেজো ননসর বাসাত যেত্তে আইস্যি, এত্তে অলরেডি মনে হয় 7টা প্লাস অইবো, মানে 7টা বাজি গিয়ে গই আর কি। আফু ইন্দি হত্তাক্কিন কিছু যে হানা ফিনা দিয়ে, মানে আফুরে হইদ্দে আফু আঁরার পেট একদম ভরা, তারপর আফু তো নাছোড়বান্দা। তারপর ইন্দি আইসক্রিম দিল, তবে আইসক্রিম হাই, তারপর লেমন আইসক্রিমও দিয়ে, লেমন আইসক্রিম খুবই মজা আছিল। তারপর আসলে আজি আঁর বড় ননসর বাসাত যাইবার হতা আছিল, আর যেহেতু লেট অই গিয়ে গই, তো চিন্তা গইজ্জি যে আজি আর বড় ননসর বাসাত যাইতাম ন, পরর দিন যাইয়ুম। তো আজি উগ্গো আন্টির বাসাত দাওয়াত আছিল, রাতি আন্টির বাসাত যাইতে অলরেডি 10টা বাজি গিয়ে গই। তো যাইবার সময় একটু মিষ্টি দোয়ান নামিয়েরে একটু নাস্তা টাস্তা লইলাম। তারপর চলি আইস্যি আন্টির বাসাত, আর আন্টি যে হত্তাক্কিন কিছু হানা ফিনার আয়োজন গইর্গি, মানে নাস্তা ফানি দি টেবিল ভরাই ফেলাইয়্যে। আসলে ফেরত একদমই জাগা ন আছিল, আন্টি তো চিবি চিবি যেরম এরম চিবি চিবি হাবাইয়্যে। নাস্তা হঅনর ফর ইন্দি ভাতর আয়োজন দেই তো আঁই ফুরাই অবাক। আসলে আঁরা চাটগাঁইয়া আপ্যায়ন বুলি হতা। আন্টি ফুরো টেবিল ভর্তি গরি ফেলি, মাছর দুরুস, মুরগির দুরুস, মানে কি হইয়ুম, ফুরো টেবিল ভরাই ফেলি বেক আইটেম দিয়েরে। আর ইন্দি আঁর ফাত্তন দি চন হতাক্কিন হানা ফিনা তুলি তুলি দি, আঁই আর ফেললি বউত হানা ফিনা লাহি দি, আসলে হাই ন ফারির। আবার ভাত হঅনর ফর চিবি চিবি দই হাবাই, দই কিন্তু ভিডিও গইত্তাম ভুলি গিয়ে গই। তো এই তো আজি আঁর চতুর্থ দিনের ঈদের ব্লগ, লেতর অলরেডি 12:30টা বাজি গিয়ে গই, আঁই একদম ফুরোই টায়ার্ড অই গিয়ে গই, আস্তে আস্তে এহন বাসাত যাইয়ুম গই। আজি ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাবেন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাকবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।